বলছি।
Okay fine. General Murshed, আপনি কি ওইটি একটু আমাদেরকে একটু চল্লিশ সেকেন্ডে ক্লিয়ার করবেন যে আপনি কি মনে করেন যে গোয়েন্দা সংস্থার কাউকে না জানিয়ে সাদা পোশাকে কাউকে তুলে নিয়ে যে জিজ্ঞাসাবাদ করার অধিকার রয়েছে, সেটা আপনি মনে করছেন বা এটি করতেই হবে?
না, গোয়েন্দা সংস্থা এভাবে করে না। গোয়েন্দা সংস্থা না, গোয়েন্দা সংস্থা পুলিশের মাধ্যমে, সরকারের পারমিশন নিয়ে পুলিশের মাধ্যমে, এবং সেটি একটি বিধির মাধ্যমে তারা সেটিকে জিজ্ঞাসাবাদের জন্য যেমন Police বাহিনী নিতে পারে, গোয়েন্দা সংস্থাও নিতে পারে।
DGFI এর রাইট, DGFI এর জায়গা কতটুকু?
আমি কথাটা বুঝাতে পেরেছি কিনা?
DGFI আমাকে ধরে নিয়ে যেতে পারে? ধরেন দুই ঘন্টার জন্য ধরে নিয়ে আটকে রাখলো কচুক্ষেতে, ওরকম পারে?
না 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 না, DGFI আপনাকে কখনোই ধরে নেবে না। না, DGFI আপনাকে কখনোই সরাসরি ধরে নেবে না, পুলিশের সাহায্যে।
মানে ধইরা নিবে কিনা সেটা আমরা জানি না, মানে মানে ধইরা নিতে আইনত পারে না, তাই তো?
না না না, আইনত আইনত এটা সরাসরি বেসামরিক পোশাকে যে নিয়ে নেয় এরকম তো কেউই পারে না।
ওকে ওকে ওকে, আমার মনে হয় যে এই জায়গাটা
এটা এটা পরিচয় দিয়ে প্রপার ভাবে একটা গঠন
আমার মনে হয় যে জায়গাটা পরিষ্কার।
অবশ্যই।
তো আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে DGFI কি ধরেন নির্বাচনী কাজে রুলিং পার্টির পক্ষে কাজ করতে পারে কিনা, এটা কি বিধিতে আছে কিনা? ধরেন সিটি কর্পোরেশন নির্বাচন, পার্লামেন্টের বাই ইলেকশন, এগুলাতে রুলিং পার্টি ক্যান্ডিডেটের পক্ষে DGFI কাজ করতে পারে কিনা, এটা কি আইনে আছে কিনা বা বিধিবিধানে আছে কিনা?
এটা মানে আপনার প্রশ্নটা যদি আমি সঠিক বুঝে থাকি, আপনি বলছেন রুলিং পার্টির কাজ DGFI করবে, এরকম কথা বলছেন?
জি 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 জি
না, এরকম কোন বিধির ভিতরে এরকম কোনোদিন কোনোদিন লেখা থাকতে পারে না। বাংলাদেশের সংবিধান এটা কখনোই অ্যালাউ করবে না যে রুলিং পার্টির জন্য DGFI কেন, পুলিশও কাজ করতে পারবে না।
হুম
এরকম কোনো কথা কোথাও লেখা আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার কি মনে হয় এটা কি অপরাধ হয়েছে? সংবিধান লঙ্ঘন হবে, কোনো অপরাধ সংগঠিত হবে যদি কোনো DGFI অফিসার এই কাজটা
অবশ্যই যদি
আমার
করে থাকে?
যদি এরকম কিছু এরকম কিছু কোর্টে প্রমাণিত হয় কিংবা কোনো একদিন কোনো একটি ইনভেস্টিগেশনে প্রমাণিত, মানে ইনভেস্টিগেশন বলতে আমি একজন সাংবাদিকের ইনভেস্টিগেশন বলছি না, একটি
আচ্ছা।
আমার মনে হয় যে
ইনভেস্টিগেশন কমিটি কনস্টিটিউট করার পরে কনস্টিটিউট করার পরে জনসমক্ষে যে ইনভেস্টিগেশন হয় সেটির দ্বারা প্রমাণিত হলে অবশ্যই এটি বেআইনি হবে।
হুম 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 হুম
এটা তো কোনো যে কোনো মানুষই বলতে পারে, এটা আমার বলতে হবে না।
আমার মনে হয় যে এই ব্যাপারটি এই ব্যাপারটি অন রেকর্ড উনি বলছেন যে ইনভেস্টিগেশন যদি প্রমাণিত হয় তাহলে সেটিকে, তার মানে আরেকটু আমি একটু পরিষ্কার করার জন্য তাসনিম আপনার থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, জেনারেল খানকে একটু প্রশ্ন করার জন্য যে
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটি কথা আমি বলতে,
জেনারেল খান
অবশ্যই
ইনভেস্টিগেশন,
জেনারেল খান আপনি কি এটি একটু
অবশ্যই।
মহিউদ্দিন মহিউদ্দিন আমি একটা কথা বলতে, এক সেকেন্ড এক সেকেন্ড ইনভেস্টিগেশন শব্দটা is a very large, একটা ওয়াইড শব্দ।
জি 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 রাইট
ইনভেস্টিগেশন বলতে কোনো গোপন ইনভেস্টিগেশন না, জার্নালিজমের ইনভেস্টিগেশন না। একটি ইনভেস্টিগেশন কমিটি কনস্টিটিউট করার পরে জনসমক্ষে প্রকাশ করার পরে সেই কমিটির দ্বারা যদি প্রমাণিত হয় এবং সেটি আইনের দ্বারা সোপর্দ করে প্রমাণিত হয়, সেই কথা
হুম একটা রেগুলার আর্মি অফিসার একটা DGFI অফিসার বা DGFI কে কিরকম করে দেখে?
না।
না, একটা রেগুলার আর্মি অফিসার DGFI কে তার ভাই বলে মনে করে, কারণ সে তো DGFI, সে তো একটা ব্রাদার অফিসার এই হিসেবে মনে করে। কিন্তু কার্যক্ষেত্রে DGFI এর কার্যক্রমের সঙ্গে সেনাবাহিনীর কার্যক্রমের সম্পর্ক নাই।
একজন রেগুলার অফিসার DGFI তে পোস্টিং হওয়াটাকে সম্মানজনক মনে করে?
হ্যাঁ, অবশ্যই সম্মানজনক মনে করবে, কারণ যে কোনো সেনাবাহিনী থেকে প্রেষণে নিযুক্ত হওয়ার যে কোনো কাজকেই, যে কোনো প্রেষণকেই সেনাবাহিনীর যে কোনো সদস্য সম্মানজনক মনে করে।
হুম আপনি
যেমন বিডিআর এ যেতে পারে, ইয়েতে যেতে আপনার ওই যে কোনো বিজিবিতে যাওয়া, কিংবা কোনো চেয়ারম্যান হওয়া, কিংবা কোনো বিভাগে যে সেটার প্রধান হওয়া, এগুলোকে তারা তাদের জ্ঞানের পরিধি বাড়ানোর হিসাবে মনে করে।
বিজিবি, হুম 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 DGFI তে DGFI তে গেলে, DGFI নিয়ে DGFI নিয়ে এটা আমাদের মানে এই পর্বের শেষ প্রশ্ন। DGFI তে গেলে কি, আচ্ছা DGFI তে DGFI তে গেলে কি কোনো বিষয়ে আনলিমিটেড আনঅডিটেড বাজেট পাওয়া যায়?
ও এনএসআই তেও যায়, এনএসআই তেও যায়, শুধু শুধু DGFI না, এনএসআই তেও যায়।
DGFI এর বাজেট কি আনলিমিটেড আনঅডিটেড সোর্সের কথা বলে না না
DGFI এর বাজেট তো কোনো, এটা কোনো ব্যক্তিগতভাবে কেউ পায় না। DGFI এর কোনো ব্যক্তিগত কোনো ব্যক্তি কেউ তো বাজেট পায় না। DGFI তো একটা সংস্থা, সংস্থার budget ministry of defence allot করে, সেটা সাব অ্যালটমেন্ট হয়।
মিলিটারি যে অডিটর আছে, মানে মিলিটারি যে অডিট সিস্টেম, হ্যাঁ military যে অডিট সিস্টেম আছে সেইটার মধ্যে কি DGFI টাকাটা কি অডিট করা হয়?
Overall military overall military budget থেকে, ওভারঅল মিলিটারি বাজেট থেকে, জি জি
অডিট করা হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই করা হয়, যে টাকাটা সরকার মানে সেনাবাহিনীর কাছে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আমার
তবে তবে একটি কথা আছে, আমাদের যে কোনো গোয়েন্দা সংস্থারই একটি গোপন ফান্ড থাকে, সেই ফান্ডটিকে অডিট করা হয় না। এটা শুধু DGFI না, এটা যে কোনো গোপন সংস্থারই অডিট একটা এসএস ফান্ড থাকে, এটা সরকারিভাবে স্বীকৃত।
এই গোপন ফান্ডে এই গোপন ফান্ডে এই গোপন ফান্ডে এটা গোপন ফান্ডে কত টাকা যাবে সেটি নির্ধারণ করেন কি প্রধানমন্ত্রী, ডিফেন্স মিনিস্টার, হোম মিনিস্টার, সেনাপ্রধান?
Home minister home minister defence minister, যার যে যার যে দায়িত্বটি আর কি, যার যে ক্ষেত্রের দায়িত্বটি, এটি সরকারি, এটি এটি একটি নিয়মের মানে আইনি প্রক্রিয়ার মধ্যে পড়ে। আপনার জাজ সাহেবরাও এটা মেনে নেয় যে এটি করতে হয় সরকারের আপনার রাষ্ট্রীয় সর্ট অফ সিকিউরিটি মেনটেন করার জন্য। এটা সকলেরই আছে, এটা কোনো নতুন কথা নয়। মিনিস্ট্রি অফ ডিফেন্সের আছে, মিনিস্ট্রি অফ হোমের আছে, এমনকি মিনিস্ট্রি অফ ইকোনমিক্স ইকোনমিক্সেরও কিছু গোপন ফান্ড টান থাকে বিদেশে পরিচালনা করার জন্য।
না, সেটা ঠিক আছে। আমি আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আবার আসবো আপনার কাছে। জনাব তাসনিম খলিল, আপনার কাছে আমি জানতে চাই যে
আমরা মনে হয় আমাদের আমাদের অধিকারগুলোকে একটু মানে, যেমন ধরেন একজন হয়তো বলতে পারে যে আমি বাংলাদেশের আমি বাংলাদেশের একজন নাগরিক, আমি কেন ক্যান্টনমেন্টে ইচ্ছা মতো ঢুকতে পারবো না? এটা বলতেই পারে, দেন তার অধিকার আছে।
না না, আমি ঢুকতে চাই না, আমি ঢুকতে চাই না।
কিন্তু অ্যাট the সেম টাইম আইন আবার বলে যে ক্যান্টনমেন্টের কিছু অংশ আছে যেখানে কাউকে যাওয়া যাবে না, আইনও বলছে তাই।
রাইট, না সে না না সেটাতে আমার কোনো সমস্যা নাই জেনারেল মোর্শেদ।
সেরকম
আমি ক্লিয়ার করি, আমি যদি কোনো অপরাধ করি আমাকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে, সেটা আমি মানতে রাজি আছি। কিন্তু আমি অপরাধ করেছি বলে আপনি বলছেন আমাকে DGFI ধরে নিয়ে গিয়ে আয়নাঘরে রেখে দিবে এবং আমাকে প্রডিউস করবে না বিফোর এ ম্যাজিস্ট্রেট, সেইটা নিয়ে আমার আপত্তি আছে।
না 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 এটা এটা আমি বলিনি, এটা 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 আমি কখনোই এটা আমি কখনোই বলিনি DGFI ধরে নিয়ে যায়। আমি বলেছি DGFI যদি ধরতে হয়, DGFI একটি
আচ্ছা, আপনি বলছেন যে কোনো গোয়েন্দা সংস্থা ধরে নিয়ে যায়, আপনি বলছেন যে কোনো গোয়েন্দা সংস্থা ধরে নিয়ে যায়।
না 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 গোয়েন্দা সংস্থা, আবার আপনি আমাকে ভুল বলছেন। আমি আমি কিন্তু বারে বারেই বলছি গোয়েন্দা সংস্থা একটা প্রক্রিয়ার মাধ্যমে ধরে নিয়ে যায়।
জি, ওকে, প্রক্রিয়ার মাধ্যমে।
প্রক্রিয়াটি হলো পুলিশি আইনের মাধ্যমে ধরে,
আমি চাই প্রক্রিয়ার মাধ্যমেও ধরে নিয়ে যেতে পারবে না, আমি চাই যে প্রক্রিয়ার মাধ্যমে ধরে নিয়ে যেতে পারবে না। আমি চাই আমার গ্রেপ্তার, আমি চাই আমাকে গ্রেপ্তার করার সময় রাষ্ট্রীয় সংস্থা যেটি হচ্ছে পুলিশ, সেই পুলিশ এত এতগুলি বিষয় মাইনে।
না কেন প্রক্রিয়ার মাধ্যমে ধরবে না? ও বাই the way আমি আবার ও আচ্ছা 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 আমি বোধহয় বুঝতে বুঝাতে ভুল করেছি।
জি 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 বলেন স্যার। হুম হুম
সকল সকল অ্যারেস্টিং কিন্তু পুলিশ করে, সেটা এনএসআই এর লোক সাথে থাকতে পারে, DGFI এর লোক সাথে থাকতে পারে তাদেরকে হেল্প করার জন্য, এবং অ্যারেস্ট করে শুধুমাত্র ইনফরমেশন কালেকশনের জন্য চব্বিশ ঘন্টার জন্য পুলিশের কাছে না রেখে একটি বিশেষায়িত সংস্থার কাছে দিতে পারে, যেহেতু পুলিশের সেই বিশেষায়িত জ্ঞানটি নেই।
ওকে, পরিষ্কার। ওকে, ঠিক আছে, thank you,
এইটুকুই শুধু করতে পারে, এর বেশি কেউ পারে না এবং উচিত না। জি,
thank you. General Helal Murshed Khan, আপনি এই ব্যাপারে কিছু বলবেন কিনা? যে উনি একদম স্পেসিফিক বেশ কয়েকটি উদাহরণ দিয়েছেন এবং যে কয়টি উদাহরণ দিয়েছেন সেই উদাহরণগুলির সঙ্গে আমরা আসলে সবাই কম বেশি পরিচিত, এমন না যে উনি আমাদেরকে সারপ্রাইজ দিলেন। আমার ধারণা এই ব্যাপারগুলি আপনারও জানা আছে।
আমি উনি উনি তো একটা প্রতিবেদনের কথা উল্লেখ করলেন, তো তো বলতেই পারেন DGFI খুব শক্তিশালী ইত্যাদি। একসময় রক্ষী বাহিনীও শক্তিশালী ছিল এবং রক্ষী বাহিনীর ভয় দেখিয়ে লোকজন টাকা ইনকাম করতো, প্রধানমন্ত্রীর নাম বলে লোকজন টাকা ইনকাম করে, তো ও প্রধানমন্ত্রী আবার স্টেটমেন্ট দেয় যে আমার নামে কেউ কিছু করলে এটা যেন না হয়। So these are all talks, this is not right. D G F I শক্তিশালী বলে তা এনএসআই এর নাম ধরেও তো অনেকে টাকা ইনকাম করে, ডিআইবির নাম ধরে বা এসবির নাম ধরেও টাকা ইনকাম করে, তো এই ধরনের থ্রেট দেয়, তো সেগুলো তো একটা information.
রাইট।
These are not right, these are not correct, এবং এটা করা উচিত না আমি মনে করি।
hmm hmm
আচ্ছা জেনারেল খান, একটু যদি আমি একটা
এবং DGFI যেহেতু,
আচ্ছা
প্রশ্ন করতে পারি।
আমি শুধু একটা জিনিস মনে করি,
আচ্ছা জি, আমি একটু শেষ করেন জেনারেল খান, জেনারেল খান আপনি শেষ করেন, আমরা একদম শেষ পর্যায়ে।
আহ আমি শুধু একটা কথাই বলতে চাই যে সকল গোয়েন্দা সংস্থা, চার থেকে পাঁচটি গোয়েন্দা সংস্থা সরকারকে সাহায্য করে তার পলিসি ফর্মুলেশনে। এর মধ্যে সম্ভবত DGFI একমাত্র, যেহেতু এটি সেনাবাহিনীর ভালো ভালো অফিসার দ্বারা গঠিত, সেই জন্য হয়তো বা DGFI এর যে প্রতিবেদন সেগুলো সরকার হয়তো একটু বেশি গুরুত্ব দেয়, এটি হতে পারে, এবং সেই কারণে হয়তো অনেক পলিসি মেকিং এ তাদের সুবিধা হয়।
হুম
সো এই জন্য DGFI ইম্পর্টেন্ট, কিন্তু একমাত্র DGFI এর কথাতেই সরকার কাজ করে এটি বোধহয় ভ্রান্ত, কারণ অনেক কেস আছে যেখানে
হুম আমার মনে হয় যে জেনারেল আমার মনে হয় যে জেনারেল হেলাল মোর্শেদ খানের
আচ্ছা, আমি যদি
প্যারালাল ইনফরমেশন পাওয়া
বক্তব্য পরিষ্কার।
একটা প্রশ্ন
যায়।
আমরা আসলে অনুষ্ঠানের আমরা আসলে অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
করতে পারি জেনারেল খানকে, আমি আমি আমাকে একটা প্রশ্ন যদি করতে দেন প্লিজ। জেনারেল খান, আপনি তো যেহেতু মিলিটারি ইনসাইডার, আপনি একজন জেনারেল, এবং আপনি আমি জাস্ট আপনার কাছে একটা জানতে চাচ্ছিলাম ইনফরমেশনটা, যে আপনি তো ওই যে DGFI এর যে চোদ্দ তলা হেডকোয়ার্টারের ঠিক পিছন দিকে, হ্যাঁ, দক্ষিণ সাইডে DGFI মসজিদের ঠিক পাশে যে জেআইসির যে ফেসিলিটিটা, ওইটা তো চিনেন?
জি জি ঠিক, আমি ঠিক চিনি না, বাট এটা it is not.
ওই ফ্যাসিলিটিটা যে
জি,
মানে আপনি ওটার কথা জানেন তো?
আচ্ছা, একটা কথা আমাকে বুঝাতে বুঝতে চেষ্টা করি, আপনি কি না না জানবো না কেন, আপনি কি বলতে চাচ্ছেন যে ইন্টারোগেশন ফ্যাসিলিটি রাখাটা বেআইনি,
হ্যাঁ, না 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 না, আমি তো সেটা বলি নাই।
এটা কি বলতে চাচ্ছেন?
আমি আপনাকে আমি আমি না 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 আমি এটাতে যাই,
হুম
তাহলে
আমি ওটা বলি নাই তো।
হুম
আমি তো বলছি যে আপনি ওই যে জেআইসির ইন্টারোগেশন ফেসিলিটিটা যে একতলা বিল্ডিংটাতে ছিল, ওইটা তো চিনেন তো, আপনি জানেন তো ওইটার কথা?
তাহলে না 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 আমি এক্স্যাক্টলি জানি না, সেটা কোনো বিষয় না, আমার জানারও প্রয়োজন নেই।
আচ্ছা
না না, ইন্টারোগেশন ফেসিলিটিকে ইন্টারোগেশন ফেসিলিটি কি কি প্রিজন বানানো যায় কিনা, একটা সিক্রেট প্রিজন বানানো যায় কিনা,
আমি বলতে চাচ্ছি যে আমি বলতে চাচ্ছি কোন ইন
আচ্ছা, আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে প্রশ্ন
যেখানে মানুষকে ওয়ারেন্টলেস তুলে নিয়ে গিয়ে বছরের বছর
হোল্ড it,
আমার মনে হয় যে আচ্ছা আমার মনে হয় যে তাসনিমের
আটকে রাখে,
একটি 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 কথা আপনাকে বুঝতে হবে, interrogation facility is always secret.
জি
Interrogation facility কি মানুষ কি বাইরে বসে কাজ করবে? অবশ্যই সিক্রেট হতে হবে, যাতে করে অন্য কোনো ইনফ্লুয়েন্স কেউ না করতে পারে, এবং সেটি
এখানে কি এখানে কি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
সুষ্ঠু হতে হবে,
এখানে কি
ঠিক আছে আমি প্রশ্নটি করি, আমি প্রশ্নটি সরাসরি করি।
সঠিক হতে হবে।
আজকে আমরা অনুষ্ঠানটির নাম রেখেছি DGFI এর যে গোপন বন্দিশালা আয়না আয়নাঘর কি বাস্তব, এটা সম্পর্কে আপনি একটু মন্তব্য শুনতে চাই।
বন্দিশালা বলে কোনো শব্দ নেই, বন্দিশালা বলে কথা নেই, বন্দিশালা নেই, বন্দিশালা একমাত্র পুলিশের।
আচ্ছা ও ঠিক আছে, তাহলে তাহলে গোপন তাহলে গোপন শালা বা গোপন জায়গা,
না, ইন্টারোগেশন সেন্টার এইটা বলতে হবে।
আয়নাঘর কি বাস্তব? আচ্ছা, ইন্টারোগেশন সেন্টার বা আয়না,
আমি জানি না ঠিক আয়নাঘর বলতে কি বোঝায়, বাট
ওইটার নাম দিয়েছে আদর করে আয়নাঘর,
এখন ইন্টারোগেশন সেন্টারকে আপনি আয়নাঘর নাম দেন তাতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ইন্টারোগেশন সেন্টার তো হতে হবে।
বাট একটা ইন্টারোগেশন সেল আছে, একটা ইন্টারোগেশন সেন্টার আছে, রাইট?
কিসের?
ইন্টারোগেশন সেন্টার একটা আছে DGFI, DGFI.
কার কার? সকল গোয়েন্দা সংস্থার ইন্টারোগেশন সেল আছে,
ওকে
স্যার DGFI কি আছে?
সকল গোয়েন্দা সংস্থা, DGFI তো থাকতেই হবে।
আপনি জানেন ওই লোকেশনটা তো আমি বললাম তো, আপনি তো মিলিটারির মানুষ, আপনি কি
ওকে ওকে ঠিক আছে। আমার মনে হয় যে লোকেশন
না না আমি
জানেন না?
আমার মনে হয় যে লোকেশন লোকেশন উনি কনফার্ম করতে পারবেন না।
লোকেশন আমি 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 লোকেশন জানি না, না আমি আমি লোকেশন জানি না।
আমরা একদম শেষ পর্যায়ে, আমরা একটা শেষ প্রশ্ন আমরা একটা শেষ প্রশ্ন জনাব তাসনিম খলিল, আমরা একটা শেষ প্রশ্ন আসলে জনাব তাসনিম খলিল আপনাকে করতে হবে। জনাব তাসনিম খলিল, এক মিনিটের মধ্যেই যদি আপনি একটু উত্তর দিতে পারেন যে অনেকে এই প্রশ্ন করে থাকেন যে যে সরকার বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে দেয়, যে সরকার হচ্ছে সাকা চৌধুরী থেকে শুরু করে মুজাহিদ সাহেব, তারপর হচ্ছে নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে দেওয়ার ব্যাপারে করতে পারে, সেই সরকারের এরে তারে গুম কেন করতে হয়?
জি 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 জি
মানে এইটার ব্যাপারে আপনি কি দেখেছেন গুম নিয়ে কাজ করতে গিয়ে?
এটা তো দেখেন, এটা তো আর সারা, এটা তো আওয়ামী লীগ গভর্নমেন্ট তো এক্সেপশন। গুম তো ল্যাটিন আমেরিকাতে হয়েছে, গুম পাঞ্জাবে হয়েছে, গুম কাশ্মীরে হয়েছে, গুম পাকিস্তানে হয়েছে। হ্যাঁ, গুম নিয়ে ইনফ্যাক্ট আমার, আমার যে বইটা প্লুটো প্রেস থেকে বাইর হয়েছে ওইটার অর্ধেকটাই হলো গুম নিয়ে, ঠিক আছে?
ওকে,
ওইটা শুধুমাত্র আওয়ামী লীগ করে এমন না, কেন করে? মানুষের মধ্যে টেরর ঢোকানোর জন্য।
ভয় ঢোকানোর জন্য। ওকে ওকে, আমার মনে হয় যে আমার জি জি
কেন করে? ভয় ঢোকানোর জন্য। আরেকটা, আরেকটা যেটা, প্লিজ, আরেকটা যেটা, সেটা হলো যে মানুষকে বেসিক্যালি নির্দোষ নিরপরাধী মানুষদেরকে আটকায় রেখে তারপরে তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের ফলস ফ্ল্যাগ নাটক মঞ্চস্থ করা হয়। এটা দুনিয়ার অনেক দেশেই হয়েছে এবং এটা বাংলাদেশে হয়েছে কিনা এটা আমরা অদূর ভবিষ্যতেই জানতে পারবো।
জনাব তাসনিম খলিল, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।